আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পেয়ারা মাখা বা পেয়ারা ভর্তা তো সবাই খেয়েছেন, কিন্তু এভাবে কে কে খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। পেয়ারা মাখাটা এত বেশি ভালো ছিল যে বলে বোঝানো যাবে না, খেয়ে বুঝতে পারবেন। এই ভাইয়ের দোকানে পেয়ারা মাখা ছাড়াও আরও অনেক ধরনের আচার এবং ভর্তা পাওয়া যায়, সেগুলো ট্রাই করে দেখতে পারেন।
আপনারা ছেড়ে বসো। আপনারা কি ভর্তা খাবেন? আপনার আপনার কি ভর্তা খাবেন ভাই? মানে মিক্সড হবে তো? মিক্সড ভর্তা খাবেন? ফুল প্লেট দেবো হাফ প্লেট?
আর কারা কারা এই ভাইয়ের দোকানটি থেকে ভর্তা ও আচার খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা ট্রাই করেননি তারা ট্রাই করে দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।
আমাদের দোকানটা হচ্ছে কিশোরগঞ্জ মুক্তমঞ্চে গুরুদয়াল কলেজ মাঠ। তো এটা ভর্তার দোকান। এইখানে আপনার সব ধরনের ভর্তা পাওয়া যায়, এমনকি আপনার চাটনি পাওয়া যায়, আচার টাইপের যত ধরনের আচার আছে সবকিছু পাওয়া যায়। তো আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ।